কথা ছিল ম্যাচ শেষে তাকে মাথায় নিয়ে উদযাপন করবেন সতীর্থরা, কিন্তু তার আগেই স্ট্রেচারে চড়ে মাঠ ছাড়তে হয়েছে। নিজের স্কুলকে চ্যাম্পিয়ন করে হাসপাতালে ম্যাচ জয়ের নায়ক মোহাম্মদ সিফাত শাহরিয়ার সামি। অনবদ্য এক সেঞ্চুরির পর বোলিং করতে আসলে হিট স্ট্রোক করেন, পরে তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। এর আগে শতক পূর্ণ করে মিরপুরের তামিম ইকবালের লর্ডসের স্মৃতি ফিরিয়ে আনেন সামি। সেঞ্চুরি পূর্ণ করার পর লর্ডসের বোর্ডে তামিম যেভাবে নাম লিখতে বলেছেন, ঠিক একইভাবে উদযাপন করেন ফাইনালে একশো আটচল্লিশ রান করা সামি।
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
শিক্ষার্থীদের অর্জনে শেরেবাংলায় উদযাপনে মেতেছেন শিক্ষকরাও। চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে করেন photo session. Prime Bank school ক্রিকেটের ফাইনালে সরকারি কেজি ইউনিয়ন হাই স্কুলকে হারিয়ে শিরোপা জিতেছে কদমতলা পূর্ব বাসাবো স্কুল অ্যান্ড কলেজ। একচল্লিশ রানে ছয় উইকেট হারানোর পর বাসাবোর হাল ধরেন সিফাত। যে ব্যাটার আগের তিন ম্যাচে আট নম্বরে নেমে করেছিলেন চুয়াল্লিশ রান, শিরোপা লড়াইয়ে সেই সিফাতে হয়ে গেলেন মহানায়ক। এদিন আট নম্বরে ব্যাটিংয়ে নেমে তুলে নিয়েছেন সেঞ্চুরি। একশো পনেরো বলে নয় চার ও ছয় ছক্কায় একশো আটচল্লিশ রানের দারুণ এক ইনিংস খেলেন। তার এমন বিধ্বংসী ইনিংস দেখে হতবাক সবাই। শেষ ব্যাটার হিসেবে যখন আউট হয়েছেন তখন দলের স্কোর নিয়ে যান দুইশো ছিয়াশিতে। লম্বা সময় ব্যাটিং করার পর ছিলেন চনমনে, তবে বল করতে গিয়ে বিপত্তি বাধে। হিট স্ট্রোক করে যেতে হয় হাসপাতালে। হাসপাতালের বেডে শুয়ে হয়তো আক্ষেপে পড়ছেন বিজয়ের উৎসবে সামিল হতে না পেরে। বাসাবোর দুইশো সাতাশি রানের জবাবে খেলতে নেমে পিরোজপুরের বোলারদের মতো ব্যাটাররাও খেই হারান। মাত্র নিরানব্বই রানে অল আউট হয় স্কুলটি। টুর্নামেন্টে প্রথমবার বোলিং করতে নেমে হ্যাটট্রিক করে ফেলেন বাসাবোর স্কুলের off spinning allrounder Mohammad Hossain. চার দশমিক চার ওভার বোলিং করে চার রান খরচায় তার শিকার চারজন। তার বোলিংয়ে নিরানব্বই রানে অল আউট হয়ে যায় ফিরোজপুরের স্কুলটি, ফলে একশো সাতাশি রানের বড় ব্যবধানে হেরে যায়। ম্যাচ শেষে বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। প্রাইম ব্যাংক স্কুল ক্রিকেটের চ্যাম্পিয়ন হয় কদমতলা পূর্ব বাসাবো স্কুল। তাদেরকে দেওয়া হয় এক লাখ পঁচিশ হাজার টাকার প্রাইজ মানি, পাশাপাশি চ্যাম্পিয়নশিপ ট্রফিও পেয়েছে দলটি। অন্যদিকে রানার্স আপ হয় সরকারি K G union high school. Prize money হিসেবে তারা পেয়েছে পঁচাত্তর হাজার টাকা। চ্যাম্পিয়ন হয়ে অনুভূতি প্রকাশ করতে গিয়ে কদমতলা পূর্ব বাসাবো স্কুলের অধিনায়ক বলেন,
আকরাম হচ্ছে
ও আজকে যে ইনিংসটা খেলেছে খুবই ভালো খেলেছে, কিন্তু ওর স্যার যেটা বলতো স্ট্রোক করছে, ওর অবস্থা খুবই খারাপ। সবার জন্য দোয়া করবেন। আমরা ওকে খুব মিস করতেছি। ও আজকে জয়ের নায়ক ছিল, কিন্তু ও আজকে থাকতে পারতেছে না, আমাদের খুব খারাপ লাগতেছে ভিতর থেকে।
লাস্ট আপডেটটা কি বলবো?
লাস্ট আপডেট হসপিটাল আছে এখন, একটু ভালোর দিকে আছে,
আমাদের দুজন শিক্ষক আছেন, মানে নিবিড় পর্যবেক্ষণে ডাক্তার এখন ইয়ে করছেন আর কি, সম্ভবত এবারে
কি হ্যামস্ট্রিং এ টান নাকি কি মনে
না না না, হিট স্ট্রোক করছে।
মাইল্ড মাইল্ড হিট স্ট্রোকের প্রবেবল একটা ইয়ে পাচ্ছেন আর কি। ও ফেন্ট হয়ে যাচ্ছিলেন, অজ্ঞান হয়ে।
কেবল অধিনায়ক নয়, স্কুলের প্রধান শিক্ষকও কথা বলেন গণমাধ্যমের সঙ্গে, জানান সাফল্যের রহস্য।
পড়াশোনায় বেশি মন দিতে বলে, খেলাধুলায় সেভাবে আগ্রহ দেখাতে চায় না বা দেখায় না বা ইন্সপায়ার করে না, কিন্তু দিন শেষে চ্যাম্পিয়ন হলে সবাই আনন্দে মাতে, কেমন লাগে আসলে এবং কতটুকু আপনার সাপোর্ট ছিল?
প্রথম কথাটার একটু বাইরে যেতে চাই, যেটা হচ্ছে আজকে যখন এসে দেখলাম আমাদের মেহরাব হোসেন অপি ভাই এখানে আছেন, আমাদের সুজন ভাই আছেন, ওনারা একসময় বাসাবো মাঠে টেপ টেনিস খেলছেন। তো তখন থেকে কিন্তু আমাদের প্রেরণার একটা জায়গা ছিল ক্রিকেট। আমরা যারা নব্বই দশকের ছাত্র ছিলাম তাদের কিন্তু হৃদয়ে ক্রিকেট ফুটবল এটা মিশে আছে। তো আমরা চেষ্টা করি যে এখনকার বাচ্চারা যাতে সেটা পায়। এবং আপনারা মানে অবাক হবেন যে আমরা মোটামুটি আট বছর ধরে র্যান্ডম ফুটবল, ক্রিকেট এবং হ্যান্ডবলে মানে বারো মাস চুক্তিভিত্তিক কোচ রেখে প্রশিক্ষণ দিচ্ছি। তো সেই হিসেবে আজকের অর্জনটা মানে আমাদের মনে হয় যে বেস্ট, মানে সবচেয়ে বড় একটা অর্জন, আমরা যার জন্য চেষ্টা করেছি ইনশাল্লাহ আজকে সফল হয়েছে আর কি।